আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এখন মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জানান, আন্দোলনের সময় ঘটে যাওয়া ঘটনাগুলো তদন্ত করতে জাতিসংঘ তদন্ত দল আসবে। জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের খাওয়া পড়ার জন্য জাতিসংঘের সহায়তা প্রয়োজন বলে জানানো হয়েছে। এর আগে সকালে তিনি রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান। তিনি আহত পুলিশ সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। আহত পুলিশ সদস্যদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দেন। এ সময় পুলিশের মহাপরিদর্শক Bangladesh Mohammad Moinul Islam N D C, RAB মহাপরিচালক A K M Shahidur Rahman, Dhaka metropolitan পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান, হাসপাতালের পরিচালক শেখ মোহাম্মদ রেজাউল হায়দার সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়া পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধের শহীদ পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।